পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক বালির টাকা তুলছে সেই খবর পেয়ে গাড়ি চালককে পাকড়াও করল তৃণমূলের বিধায়ক তপন চট্টোপাধ্যায় তুলে দিল পুলিশের হাতে চালককে আটক করেছে পুলিশ পুলিশ সুপার জানিয়েছেন তদন্ত শুরু হয়েছে রিপোর্ট পাওয়ার পরে আইনত ব্যবস্থা নেওয়া হবে বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান কয়েকজন তার কাছে অভিযোগ করে যে পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক গোপাল দাস একটি হোটেলে বসে টাকা তোলে সেই মতো আছে সকালবেলায় পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় পৌঁছায় হোটেলে এবং সেখান থেকে ধরে নিয়ে আসে আইসিড চালককে সূত্রের খবর পূর্বস্থলী এলাকায় বালির লরি নিয়ে ঢুকতে গেলে আগে গোপালকে ফোনে জানাতে হতো এবং তারপর গাড়ির কিছু দেড় হাজার থেকে দুই হাজার টাকা দিতে হতো গোপাল নিজেকে পূর্বস্থলী থানার ডাকমাস্টার হিসেবে পরিচয় দিত ব্যুরো রিপোর্ট সুন্দর বাংলা নিউজ বলল কালাকাতলা গ্রামে হোস আছে কালাকাটু রোডের মধ্যে ওখানে নারী এবং ইয়ের ব্যবসা চলে হ্যাঁ কিন্তু ওখানে সকালবেলায় আমরা দেখতে পাই একটা মেয়ে ছেলে একটা ছেলে এবং গোপাল দাস বলে ওই তিনজনাকে পুলিশ অ্যারেস্ট করে গোপাল দাস আইসির গাড়ি চালায় ও কি করে ওইখানে গাড়িতে টাকা পাকাও তুলে ঠিক আছে তো এই আমি আমি যেটা জানি তোমার হচ্ছে ও থানাটাকে থেকে ডাক নিয়েছে বললো

ভয় থাকে ওই আশেপাশে সব ওই ভোজ হোটেলের বলে বল ভাই কিছু বলতে পারি আমরা গরিব মানুষ ওরা বড় বড় তোমার বড় বড় তোমার গাড়ি ব্যবসা করে আর ওখান থেকে যে বালির টাকা তোলে হলে রাত্রিবেলায় তুলে ডাম্পার থেকে বড় বড় ডাম্পারগুলো থেকে ডালি টাকা তোলে কে তোলে ওই হোটেলের ওখানে ওরাই তোলে গোপাল নেই নাকি হ্যাঁ গোপালও গোপালও থাকে সিভিক থাকে না সিভিক থাকে না কি নাম তোমার দিবঙ্কর মাহাতো ওই গোপালদাঁড় যে ড্রাইভার ছিল কালকে ধরা হয়েছে তা ও এই তল্লিপাড়া রোডের এই ক্ষেত্রেপাড়া এটা পাওলিয়া মৌজায় একটা জায়গা ওই ক্লাব ক্লাব আছে তার পাশেই নাকি টুড়ি জায়গা নিয়েছে খানিকটা বেস্ট আছে সেই জায়গায় উনি বিল্ডিং করবেন তাই দেখতে এসেছিলো জেসি বিজি করেছে বলছে বালি ইট সব নাকি জোর করে নিচ্ছে ঘাটায় গিয়ে বলে দাও দিতে হবে দু হাজার বলে আমাকে দিতে হবে বলে ফেরত দিতে হবে এখন থানার বলে বুঝতেই পারছেন কেউ আর গাড়ায় না আর আমার তো সব ভয় বিদ আমি ধরিছি একদিন পর আমায় কেউ করে দিন অভিযোগ করেনি আমায় যখনই অভিযোগ করেছে কালকে কাল থেকে আমি স্টার্ট করেছি ঠিক আছে আমি প্রথম শুনেছি গতকাল রাতে গতকাল রাতে শোনার পর আমি আমার দায়িত্বটুকু পালন করেছি গতকাল রাতে কি শুনেছ গতকাল রাতে শুনলাম যে এই ব্যাপার ও সব কাজ করছে কি কাজ সেটাই করছে ওই বালির গাড়ি থেকে জোর জবরস্তি টাকা দেয় কে নিচ্ছে ওই গোপাল গাড়ির ড্রাইভার কার গাড়ি ও সবার গাড়ি চালাতো আইসি গাড়ি চালাতো অন্য জায়গার গাড়ি চালাতো কে তাকে ধরে দিলেন ওই যে মানে কি তাকে ধরে নিয়ে চলে গেল পুলিশ ধরল পুলিশ আপনি তো বিয়ে ধরলেন হাতে এখন আমি গাড়িটা সহযোগিতা করেছি আমি হাতে হাতে ধরতে পারি আমি কি পুলিশ আমি সহযোগিতা করেছি এটুকুই বলতে পারি